আর যদি কোন ভাই কাটা
ও আরো কোটে দেন তো ডাংবার যে আছে দেন না।
কত করে দোন কাটেন আপনারা?
ভাই, যা যত পাই।
কত? কত করি?
উবেনির উপর নির্ভর।
ভাই, আপনি? আপনার লিডার কে?
ওরে এক একজনের সাথে কথা কইলি।
উবে ভাই, উবের উপর নির্ভর, জমি দেখিয়ে উবে।
তারপরে ওই যে শুধু কাটাই কত?
উবানি ছাড়া কত? উবানি ছাড়া। ভুঁই বাড়িতে কাটা, ভুঁই বাড়িতে ডাঙা।
ভুঁই বাড়িতে উবা, ভুঁই বাড়িতে কাটা আর ভুঁই বাড়িতে ডাঙা, সেটা কত?
ধান দেখা লাগবে।
দোন কত? এই ধান, এই
এই সেম ধানেই। হ্যাঁ, কত?
ভাইরাল করিয়ে দিয়ে ফেলি।
মানে আপনি ফ্রি কাটবেন নাকি?
হ্যাঁ ভাই।
মানে এই যে জমিতে এইটা যদি কাইটে এখানে ডাঙায় দিতেন, তাহলে কত টাকা দেওয়া লাগতো?
5000 টাকা দোন।
5000 টাকা দোন কাটি।
5000 টাকা দোন। কতক্ষণ সময় লাগে আপনাদের?
সময় তো মনে করো ধানের উপর নির্ভর।
সময় ধানের উপরে।
তাহলে তো কৃষকের
তারপরে তো একটা তো সময় নির্ধারণ আছে আপনার।
এটা যে মনে করো কেউ আইডিয়া দিতে পারবে না, একটু ওই যে তাপ বেশি হইলো, সামলা না যায়, দম মানে জিরাইলো।
ভুক্তভোগী কৃষক।
ও, মানে রোদের তাপ বেশি হয়ে গেলে কাজ করা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
নেওয়া যাবে?
তো আপনাদের বাসা কোথায়?
আমি সাক্ষাৎ করছি।
ও।
এই যে গৃহস্থ।
আমরা এখন গৃহস্থের সঙ্গে কথা বলবো।
আমি একজন ভুক্তভোগী কৃষক। ফজরে উঠলাম, মোটরসাইকেল নিয়ে হারাগাছের বাজারে গেলাম। যা দামাদামি বনে না, বহুক্ষণ দামাদামি করি এই 34 শতক মাটি ঠিক হয়েছে 2100 টাকা। শুধু কাটবে ওরা, আটি পালাও করে দেবে না।
আর তারপরে ধান ছড়াইবে না, ডাঙাইবে না, এক কথা।
হ্যাঁ, কিছুই করবে না,
শুধু কাটবে। এই জন্য।
আর যে হারে ওরা দাম চায়, অডে কাটি অডে ডাঙ্গা, তখন 5000, তাতে কৃষকের অবস্থা কাহেল।
এখন ধানের মন কত করি?
ধানের মন 1000, 1100, 800 এরকম।
তাতে কি আপনার এই ধান পোষাবে আপনার খরচ টরচ?
তাতে যদি হিসাব করা যায়, কামলাক টাকা দিতে সব শেষ।
ভালো হয়নি।
ও, তা আলহামদুলিল্লাহ, আমরা কৃষক ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তারপরে উনি যাকে ডেইলি লেবার হিসাবে নিয়ে আসছে কাজ করার জন্য, তা আসলে ওনাদের ডিমান্ডটা অনেক বেশি। যে পরিমাণ খরচ গিয়েছে এই খেতে, সে তুলনায় আসলে ধান হয়নি।
বাইরের লাইন দিয়ে আসলু।
তো আমরা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব। আর এই কৃষকদের যে একটা ক্ষোভ।
ধানের মূল্য, আলুর মূল্য একবারে না, বাজার লাগাম ছাড়া একবারে কম। এটা মানি নেওয়ার মতো নয়। আমি ভিডিওর মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আলুর ব্যাপারটা বিশেষ করে যেন দেখে। ধানত লস হোক, তাতে সমস্যা নাই, আমার আলুর আসল দামটা যেন ওঠে, এদিকে খেয়াল রাখে। ডাক্তার ইউনূসকে আমি আহ্বান জানাচ্ছি বিদেশের সাথে চুক্তি করার জন্য আলু সম্পর্কে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান কথা বলার জন্য। Thank you.